হ্যাঁ,
আমি উঠে ভয় দেখাই ওরে।
মাইয়া করে বই দেখাও। আর কি কি ক্ষতি করছো?
ওরে মাথা ঝিমঝিমে ধরায় রাখি, নামাজ নামাজ পড়তে দিলে ওর বুকে বার হইয়া বসে থাকি।
হুম আর হুম হুম আর
আরে নামাজ পড়তে কোরআন তিলাওয়াত করতে দিতে চাই না, তখন হয় পাগলের মতন হইয়া যায়।
তাই নাকি? তোমাদেরকে যে আজকে আটকাই যে টের পাইছো, কেউ আসেনি বাঁচানোর মতো?
হ্যাঁ,
তোমরা তোমরা এই দুইজনের বাহিরে কি আর কেউ আছে?
আল্লাহ,
সত্য কথা বল, এটা কইরেন না। কয়জন তোমরা?
দুইজন
পুরুষ না মহিলা?
মহিলা একজন, পুরুষ একজন।
কতদিন ধরে আসো তার সাথে?
অনেক দিন।
অনেকদিন। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসো?
না।
হ্যাঁ,
না,
কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসছো, কোনটা?
নিজে নিজে।
কত বছর ধরে?
হম ছয়
হ্যাঁ,
সাত বছর।
ছয় সাত বছর। তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কেন আসছো তার সাথে?
ভালো লাগছে।
ভালো লাগছে। সে কোনো ক্ষতি করছে তোমাদের?
না,
তাহলে তার ক্ষতি করতেছে কেন? কি চাও তার কাছে?
ভালোবাসি
ভালোবাসো। ভালোবেসে কি কি করছো তার সাথে?
অনেক কিছু,
অনেক কিছু মানে বলো কি কি করছো?
অনেক কিছু করছি,
অনেক কিছু কি কি করছো?
অনেক কিছু করছি।
অনেক কিছু কি?
আরে নামাজ পড়তে দেই না,
আর কি করছো?
কোরআন শরীফ পড়তে দেই না। কোরআন পড়তে গেলে শরীরে জ্বালাপুরি সৃষ্টি করে দেই, আর ঘুমাইতে দেই না।
আর কি করছো?
আর স্বামীর সাথে ঠিক মতন কথা বলতে দেই না,
আর কি করছো?
ওর সাথে শারীরিক সম্পর্ক করি,
নাউজুবিল্লাহ। আর
আর চেতে রাখি।
ওর তো স্বামী আছে, ওর সাথে তোমরা শারীরিক সম্পর্ক করবা কেন? হ্যাঁ, কয়জনে করছো এই কাজগুলো?
একজনই
একজনে।
আর আর দুর্গা
হ্যাঁ,
আমি উঠে ভয় দেখাই ওরে।
মাইয়া করে বই দেখাও। আর কি কি ক্ষতি করছো?
ওরে মাথা ঝিমঝিমে ধরায় রাখি, নামাজ নামাজ পড়তে দিলে ওর বুকে বার হইয়া বসে থাকি।
হুম আর হুম হুম আর
আরে নামাজ পড়তে কোরআন তিলাওয়াত করতে দিতে চাই না, তখন হয় পাগলের মতন হইয়া যায়।
তাই নাকি? তোমাদেরকে যে আজকে আটকাই যে টের পাইছো, কেউ আসেনি বাঁচানোর মতো?
হ্যাঁ,
তোমরা তোমরা এই দুইজনের বাহিরে কি আর কেউ আছে? সত্য কথা বলো।
না,
তার শরীরে কোনো গিট বা বান মারছো নি? কোথায় মারছো?
মাথায়।
মাথায়। কতটা মারছো?
জানি না।
আর কোথায় মারছো?
বুকে।
বুকে কেন মারছো?
হুম, কোরআন তিলাওয়াত করে।
বুকে কেন মারছো? সে মুসলমান তো কোরআন তিলাওয়াত করবে।
হম, আমরা তো হিন্দু।
হ্যাঁ, তোমরা হিন্দু। আর আর কোথায় মারছো? আর কোথায় মারছো?
আরেকটা জানি না, আমি কইতাম না।
এগুলা কোথায় বলো, মুখে বলো, কোথায়
জানি না, আরেকটা
বলো, কোথায়?
কইতাম না।
কেন কইতা না? গলা চিপা দিমু,
দে
দম বন্ধ করে লাই দেখবা।
দে
হে আল্লাহ, এই জালম গুলো গলার মধ্যে ফাঁস লাগাই দিন। দিমুনি রে, চাপ দিমু? হ্যাঁ দিমু, একদম জবাই কইরা দিমু।
দে দে
কিন্তু তোরা মরার আগে মুসলমান হইবি নি?
কইরা দে।
মুসলমান হইবে?
না
হ্যাঁ, এ বানগুলা কাইটা দে, তার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত যে বানগুলা মারছে এগুলা কাইটা দে, হাত বলে কাইটা দে, তাড়াতাড়ি কাট।
না না, কাটতাম না।
কেন কাটবে না?
পরে তো আমি ভালোবাসি।
ভালোবাসস? তুই ভালোবাসবি কেন?
হুম,
ওর তো জামাই আছে, ভালোবাসার লোক আছে,
না না না।
কেন না? হ্যাঁ, ওনারা অনেক কবিরাজ খনকার এগুলা দেখাই যে, তোরা যাস নাই কেন তার শরীর থেকে?
হুম, ওরা তো বোকা, আমি তো যাবো না।
হ্যাঁ, কেন যাবে না? কে বোকা?
ওর আত্মীয় স্বজন ওরা বুঝতে পারে না প্রথম।
হুম
আমি যে ওরে ওরা ওরা ওরে নিয়ে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আমি তো বলতেছি ওরা বিভিন্ন জায়গায় যায় দেখাই আমি ওরে কষ্ট দেই।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় তো সমাধানের উদ্দেশ্যে যাইতো ওরা,
না না,
তো কেন যাইতো?
কিসের সমাধান? আমি ওরে ভালোবাসি না।
হ্যাঁ, কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা রে খবিস?
হ্যাঁ,
কিসের ভালোবাসা?
অন্তরের ভালোবাসা।
অন্তরের ভালোবাসা। ঠিক আছে, তোদেরকে এখন মাইরা ফেলাবো। মরার আগে কিছু বলবে নি? তোর কোনো আফসোস আছে নি? কোনো চাওয়া পাওয়া আছে নি?
না, কোনো চাওয়া পাওয়া নাই, কোনো চাওয়া পাওয়া নাই।
হ্যাঁ,
মারিস না আমারে।
কেন মারবো না?
আমি যে ওই ওই ভয় দেখায়, আমি তো ওরে ভয় দেখাই না।
মানে তোর সাথে একটা ভয় দেখা, আর তুই কি করস তার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওরে ভালোবাসি।
তুই ভালোবাসো? একটা ভয় দেখায় আর একটা ভালোবাসে, তার একটা পুরুষ একটা মহিলা। হ্যাঁ, শয়তানের বাচ্চারা এমন কাজ করতেছি, সেগুলা কি ঠিক করছ তোরা?
না
জবাই দিয়ে দিচ্ছি,
না না না
হাতে ধরে
না না না, করিস না, করিস না, আমি জামগা।
হাতে ধরে হাতে ধরে নিয়েছি।
করিস না, করিস না, করিস না, করিস না, করিস না।
ছাড়েন, ছাড়েন, আল্লাহ, ছাইড়া দেন। আল্লাহ, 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 জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। আল্লাহ, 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 আল্লাহ। খাইতে দেন। আল্লাহ, আল্লাহ, পাও কাইটা দেন। জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। হুম, ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখি, ওঠেন, ওঠেন, ওঠেন তো, ওঠেন। এই মুখোশটা ঠিক করে দেন, তার মুখোশটা ঠিক করে দেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, তাকান। হ্যাঁ ঠিক আছে। কি নাম আপনার?
নিশি।
নিশি। বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। ওনারা কে চিনেননি দেখেন তো?
ও আমার ভাই, ও আমার ভাই।
আপনার হাজবেন্ড কই?
সৌদি।
চোখ বন্ধ করেন। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ কয়টা দেখা যায়?
দেখা যায় না।
নিচে নিচে ফালানো আছে, দেখবেন ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ঝুড়ে একটা ফু দেন, চোখ খুলবেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কয়টা দেখা যায়?
দেখা তো যায় না।
দেখবেন ইনশাল্লাহ। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের শেষ পরিণতি তার চোখের সামনে বাসায় দেন, সে যেন নিজ চোখে শয়তানগুলোর লাশ দেখতে পায়। আল্লাহ সেই তৌফিক এবং শক্তি তাকে দান করুন। দেখতে পাচ্ছেন? ডানে বামে একটু মাথা ঘুরান,
না না, কুয়া কুয়া দেখি।
আকৃতি দেখেন না?
হুম হুম।
থুতু দেন তো আগুন দেখবেন ইনশাল্লাহ। দেন দেন দেন, আগুন দেখা যায়?
না না।
হ্যাঁ, ডানে বামে
না।
লাশ দেখেন?
না, এই যে এই হিন্দু ছবি বেশা উঠে।
ছবি পাইসা উঠে?
হুম।
হ্যাঁ, এটা কি লাশের ছবি না জীবিত ছবি?
জীবিত তাকায় রয়েছে।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ, হাতে আল্লাহ আল্লাহ কাটেন। বিসমিল্লাহ। আল্লাহ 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 আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম, এই দম যাইতাছে। আল্লাহ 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 আল্লাহ। উঠেন। চোখ খুলেন তো, চোখ খুলেন, তাকানে দিকে। কি নাম আপনার?
নিশি।
চিনেননি ওনাদেরকে?
বাই।
শরীর হালকা লাগে না ভারী লাগে এখন? পাতলা লাগে না ভারী লাগতেছে?
কাঁপতাছে।
কাঁপতেছে শরীর। চোখ বন্ধ করেন তো, এখন দেখেন লাশ দেখা যায় কিনা। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
এখন শুধু লাল দেখা যায়।
লাল রক্ত তো তো দেন, সবগুলো তো আগুন ধরে দেবেন।
হ্যাঁ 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 লাল।
আগুন ধরছে? হ্যাঁ, কোনো বডি দেখেন না, শুধু সব লাল।
সব লাল, সব লাল।
হ্যাঁ, কোন আকৃতি দেখা যাচ্ছে?
এমনি সাদা একটা লম্বা দেখা যায়।
লম্বা, এটাতে তো তো দেন, আগুন ধরে দেন। দেন জোরে। আগুন দেখছেন?
না।
হ্যাঁ, লম্বা আকৃতি দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এখন তো তো দেন দেন।